হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ তো কেবল শেষ হলো। সকাল দুপুর রাত তিন বেলায় গরুর মাংস খেতে খেতে এখন মনে হচ্ছে আর কিছু মুখে দিতে ইচ্ছেই করছে না, তাই না? তাই আজকে আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া সহজ আর ঝাল ঝাল একটা রেসিপি, বরবটি ভর্তা। এই ভর্তাটা একবার ভাতে নিয়ে খেলে বুঝতে পারবেন রুচিটা আস্তে আস্তে আবার ফিরতে শুরু করেছে। ঝাল ঝাঝালো আর ঘরোয়া আর একদম সহজ বরবটি ভর্তার এই রেসিপিটা দেখলে আপনার মন বলবে গরুর মাংস ভাই এখন একটু বিশ্রাম নাও। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট বানিয়ে ফেলি আজকের বরবটি ভর্তা। আর বরবটি ভর্তা করার জন্য আমি এখানে নিয়েছি বরবটি, আলু আর হচ্ছে রসুন আর কাঁচা পেঁয়াজ। আর এই বরবটির কাটা থেকে শুরু করে এখানে রসুন পেঁয়াজ সব কিছু দেওয়া ক্লিপটা আমার মিসিং হয়ে গেছে, যার জন্য আমি আন্তরিকভাবেই দুঃখিত। এই সব কিছু আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে আমি পানি দিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি আর হলুদ, লবণ, তেল দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চুলোর জালটাকে মিডিয়ামে রেখে এটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর ও হ্যাঁ, আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি, আপনারা কাঁচামরিচ চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন বা এর সঙ্গে শুকনো মরিচটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে চারটার মতো কাঁচামরিচ দিয়েছি আর এরপর খুব ভালোভাবে কিন্তু এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধটা এমনভাবে করতে হবে যাতে এর ভিতরে কোনো পানি না থাকে, পানিটা একেবারে শুকিয়ে ফেলতে হবে। আর পানিটা শুকাবে এবং আমাদের ভর্তার যে উপকরণগুলো সেটাও কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এখন দেখেন আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং পানিটাকেও শুকিয়ে নিয়েছি। আর এখন এই যে যে চিপচিপা ভাবটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার তেল, এটা কিন্তু পানি না। এখন কিন্তু আমি চুলোটাকে অফ করে দিয়েছি, খুব ভালোভাবে এটাকে ভেজে সিদ্ধ করে নিয়ে চুলোটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি কিন্তু বেটে নিব। আর এখানে কিন্তু আমি দেশি রসুন ব্যবহার করেছি। আমি দেশি রসুন এখানে পাঁচ চার পাঁচটার মতো নিয়েছি, যেহেতু দেশি রসুন খুব ছোট হয়ে থাকে সেজন্য একটু পরিমাণে বেশি নিয়েছি। আর আপনারা যদি ইন্ডিয়ান রসুন বড় যেগুলো আছে সেগুলো ব্যবহার করে থাকেন তাহলে এখানে একটার মতো রসুন নিলেই চলবে। এখন যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি হচ্ছে এই যে শিল পাটায় বেটে নেব। আর আমি কিন্তু প্রথমে মরিচগুলোকে নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে মরিচগুলোকে আগে একটু খুব ভালোভাবে পিষে একেবারে মিহিন করে নিতে হবে, কারণ মরিচটা ওটা বরবটির সঙ্গে বাটলে হয়তো বা মিহি হবে না। সেজন্য আমি কিন্তু মরিচগুলোকে বেটে ভালোভাবে আগে মিহি করে নিয়েছি।
এরপর কিন্তু আমি দিয়ে দেব হচ্ছে সেই যে ওই যে সিদ্ধ করে রেখেছিলাম বরবটি, সেগুলো আমি একে একে দিয়ে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। একবারে সবগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু পড়ে যাবে পাশ থেকে। আর আমার শিলটা যেহেতু ছোট সেহেতু আমি অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে বেটে নিচ্ছি। তবে আপনাদের শিল যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটু বেশি পরিমাণে নিতে পারেন। ও আরেকটা কথা, আপনারা কিন্তু এটা চাইলে এভাবে শিলপাটায় না বেটে ব্লেন্ডারও ভর্তা করে নিতে পারেন। আর যদি মনে করেন যে এই দুটোর কোনোটাই আপনাদের হাতের কাছে নাই, তাহলে কিন্তু আপনারা এটা একেবারে একেবারে সহজ সমাধান হচ্ছে আপনারা হাত দিয়ে এভাবে চটকে নিলেই কিন্তু এটা একেবারে ভর্তার মতো হয়ে যাবে। যেহেতু এটা আমরা একেবারে সুন্দর করে সুসিদ্ধ করেছি এবং এটা কিন্তু একদম নরম হয়ে গেছে, তাই আমরা যদি হাত দিয়ে একটু ভালোভাবে চটকে নিই তাহলেও কিন্তু এটা একদম ভর্তার মতো হয়ে যাবে। তাই এটাকে যে শিলপাটায় বেটে নিতে হবে এমন কোনো কথা নেই, তবে শিলপাটায় বেটে নেওয়া ভর্তার মজাই কিন্তু আলাদা হয়ে থাকে। আর এই তো এইভাবে আমি সবটুকু ভর্তা বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পরে আমি এটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। আর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভর্তাটার ভিতর এইভাবে করে সামান্য একটু সরিষার তেল দিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে এই ভর্তাটাকে সরিষার তেলের মধ্যে মেখে নিতে হবে। তবে কেউ যদি চান এই সরিষার তেলটা না দিয়েও কিন্তু যেভাবে আমরা বাটার পরে তুলে নিয়েছি ওই অবস্থাতেই কিন্তু ভর্তাটা খাওয়ার উপযোগী হয়ে যায়। কারণ এখানে কিন্তু আমরা যখন সিদ্ধ দিয়েছি তখন কিন্তু তেল ব্যবহার করা হয়েছে। তবে এক্সট্রা স্বাদের জন্য কিন্তু সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। আর যদি এক্সট্রা টেস্ট না চান তাহলে কিন্তু ওই ভর্তাটা ওইভাবে বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সুস্বাদু বরবটি ঝাল ঝাল ভর্তা। আর এই ভর্তাটা খেতে যে কি অসম্ভব মজা হয়েছিল, মানে একবার যদি আপনারা তৈরি করেন তাহলেই এর টেস্টটা কিন্তু বুঝতে পারবেন। আর মুখের রুচি ফিরিয়ে আনার জন্য তো এই একটা ভর্তাই যথেষ্ট। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।